আমি কুলসুম পারভিন, ওয়ালটন প্লাজা বিজয় সরণি শাখার তত্ত্বাবধায়ক হিসাবে দায়িত্বে আছি। আমাদের এই প্লাজা বিজয় সরণি শাখা উনিশ দুই হাজার দশ সালের মে মাসের এক তারিখে ওপেন হয়। তারপরে আমি এখানকার তখন ম্যানেজার ছিলাম। তারপরে আমি ওয়ালটন প্লাজা মিরপুর এক, ওয়ালটন প্লাজা কচুক্ষেত ঘুরে আবার বিজয় সরণিতে শাখাতে দুই বছর যাবৎ কর্মরত আছি। আমাদের প্লাজা বাংলাদেশের একটি মানে ওয়ালটন প্লাজার মধ্যে একটি স্বনামধন্য প্লাজা। আমাদের মোট সাতশো চল্লিশটি প্লাস মাইনাস প্লাজার মধ্যে আমাদের এই বিজয় সরণি প্লাজা যথেষ্ট গুরুত্ব বহন করে এবং আমরা প্রতি বছর আমাদের দেওয়া টার্গেটগুলো আমরা আমাদের লোকবল, আমাদের ফ্যাক্টরি, আমাদের লজিস্টিক এবং আমাদের হেড অফিসের সাহায্যের সহযোগিতায় আমরা আমাদের টার্গেট ফিল আপ করার চেষ্টা করি। এবং আমাদের যারা সহকর্মী আছেন তারাও যথেষ্ট আন্তরিক এবং আমরা আন্তরিকতার সাথেই আমাদের কাস্টমারদের সঠিক দিক নির্দেশনার মাধ্যমে তাদেরকে সঠিক প্রোডাক্ট এবং সঠিক সার্ভিস এবং আমাদের যে সার্ভিস সেন্টার সারা বাংলাদেশে আমাদের চুরাশিটি সার্ভিস সেন্টারের মাধ্যমে আমরা গ্রাহকদের আমরা বিক্রয়কৃত পণ্যের সার্ভিস দিয়ে গ্রাহকদের সাথে সবসময় ওতপ্রোতভাবে জড়িত থাকি। আমাদের এবার যে অফারগুলো আছে তার মধ্যে বর্তমানে মিলিনিয়ার অফার চলছে, চলছে আমাদের বর্তমানে আমাদের কিস্তিমালা চলছে। আমরা ঈদের আগে চাচ্ছি যাতে আমাদের কাস্টমাররা আমাদের এই কিস্তিমালার মাধ্যমে তাদের সঠিক পণ্যটি সহজলভ্যভাবে পেতে পারে, সেজন্য আমাদের এই কিস্তিমালার আয়োজন। আর আমাদের এই প্লাজা আঠারোশো বর্গ ফুটের এই প্লাজা একটি ঢাকা শহরের একটি উল্লেখযোগ্য জায়গায় এটা অবস্থিত। এটা আমাদের বিজয় সরণি মোড়ে অবস্থিত এবং আমাদের এই প্লাজা তার বিক্রয় মুনাফা এবং কোম্পানির সকল নিয়ম নীতি মেনে প্রতি বছরই তাদের লক্ষ্য অর্জনের মাধ্যমে বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়ে থাকে। সেই হিসাবে বিজয় সরণি প্লাজার সকল স্টাফ এটা একটা গর্বের বিষয় এবং কোম্পানিও আমাদের সাথে এই বিষয়টা যথার্থভাবে পরিপূর্ণভাবে আমাদের এনজয় করে থাকে।